আমাদের স্কুলে এরকম বিজ্ঞান বিভাগের থেকে অনেক শিক্ষক চাকরি হারিয়েছে। আমরা এখন চাই, আমরা এখন এই স্কুলে কীভাবে বিজ্ঞান শিখব, তার জন্য আমরা বলছি যে আমাদের স্কুলে নতুন করে আবার বিজ্ঞান শিক্ষক নিয়োগ করা হোক।
সাতজন শিক্ষককে হারিয়ে চরম সমস্যায় পড়েছে বাদুড়িয়া LMS high school. এই স্কুলে 33 জন শিক্ষক, তার মধ্যে সাতজন শিক্ষক শিক্ষিকা চাকরির বাতিল হয়েছে আদালতের নির্দেশে। তার মধ্যে চারজন বিজ্ঞানের শিক্ষক। ফলে বিজ্ঞান বিভাগ অচল হয়ে পড়ে এই স্কুলে। আর এর ফলে একদিকে যেমন সমস্যা স্কুলের বিজ্ঞান বিভাগের পঠন পাঠন। স্কুলের প্রধান শিক্ষক আসাদুল রহমানের বক্তব্য, অবিলম্বে এই সমস্যার সমাধান হোক। পড়াশোনার পরিকাঠামো একদম ভেঙে পড়েছে এই স্কুলে। পাশাপাশি যাদের চাকরি গেছে তারাও রীতিমতো সমস্যার সম্মুখীন হয়েছে। অন্যদিকে চাকরি খাওয়ানো শিক্ষিকা সমাপ্তি সাধুকা আজও অন্য দিনের মতো স্কুলে এলেন। স্কুলে এলেন শুধু ছাত্রছাত্রীদের ভালোবাসার টানে এবং পড়াশোনা শেখানোর তাগিদে। কিন্তু কতদিন পারবেন এইভাবে? শুক্রবার বিকেল 3টে নাগাদ সেই চিত্রই উঠে এলো আমাদের ক্যামেরায়।
তোমাদের স্কুলের বিজ্ঞানের শিক্ষকরা চাকরি হারিয়েছে, কি বলবে?
হ্যাঁ, এই বিষয়টি শুনছিলাম আমরা। এবার হচ্ছে সরকারের নিয়োগের, সরকারের অধীনে স্যার, অনেক স্যারেরাই চাকরি হারিয়েছে আমাদের স্কুল থেকে। এবার এই মুহূর্তে আমাদের স্কুলে জীবন বিজ্ঞানের ক্ষেত্রে স্যার বা ম্যাম নেই বললেই চলে। তো এই মুহূর্তে আমরা কার কাছ থেকে শিখবো এই জীবন বিজ্ঞানের বিভাগটা? তো আমরা চাই আমাদের স্কুলে যেন পুনরায় শিক্ষকদের নিয়োগ হোক এবং তারা যেন পুনরায় চাকরি ফিরে পায়, তো আমরাও ভালোভাবে জিনিসটা শিখতে পারবো।
তোমার নাম?
প্রীতম আইচ।
কোন ক্লাসের ছাত্র?
ক্লাস 10।
স্কুলে প্রায় সাতজন মতন আমরা এমপ্লয়ি ছিলাম আর কি, স্টাফ। এবার প্রত্যেকেই যদি এই মুহূর্তে তাহলে না আসতে পারে, তাহলে স্কুলের অবস্থাটা বুঝতেই পারছেন।
একেবারে বিজ্ঞান বিভাগের শিক্ষকরাই নেই, তাই তো?
বিজ্ঞান বিভাগও রয়েছে, হ্যাঁ, ম্যাক্সিমাম বিজ্ঞান বিভাগেরই টিচাররা রয়েছে। আর হ্যাঁ, একজন মনে হয় আসছে।
আপনি কিসে আছিলেন?
আমি আমার নিউট্রিশন, এটা সায়েন্স বিভাগের মধ্যেই পড়ছে।
এই যে গতকাল চাকরি আপনাদের চলে গেল কোর্টের রায়ে, আজকে আপনি আবারও স্কুলে আসলেন, একেবারে ছাত্রছাত্রীদের পড়াশোনা করাচ্ছেন, এটা কিভাবে, মানে ভালোবাসার তাগিদে আসছেন?
দেখুন, অবশ্যই ভালোবাসার তাগিদে তো আসছে। এবার এটাও বললে ভুল হবে যে ভালোবাসার জন্যই আসছে, এদিকে আমাদের চাকরি নেই। হ্যাঁ, কিন্তু আমরা একটা এডুকেশান ডিপার্টমেন্ট আমাদের কি বলেন, কি জানান, মাননীয় মুখ্যমন্ত্রী এই ব্যাপারে কি বলেন, হ্যাঁ, এবার সেই আর কি বিষয়টা কি
সেই দিকেই
তাকিয়ে আছেন,
হয় আলটিমেট বুঝতে তো পারছি না। তা সেই দিকে তাকিয়ে
সেদিকে তাকিয়ে আছেন আপনারা।
কি চাইছেন আপনি?
আছি। অবশ্যই চাইবো যে আমরা আমাদের চাকরি ফিরে পাই, কারণ আমরা তো ঠিকঠাক প্রপার ওয়েতে পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছি। হ্যাঁ, আমাদের তো এতে কোনো দোষ না। এবার কিন্তু মাঝখান থেকে এই যে আমরা আর কি ঠিকঠাক বিচার না পেয়ে যে আমরা নিজেদের চাকরিটা হারালাম, এটাই মনের দুঃখ, আর কিছু বলার নেই আমার এই মুহূর্তে।
আপনার নাম?
সমাপ্তি সাধুখা।
এই স্কুলে কতজন শিক্ষকের কোর্টের অর্ডারে চাকরি হারিয়েছে?
দেখুন, হঠাৎ করে এই যে সুপ্রিম কোর্টের রায় হলো, এই রায়ের প্রভাবে আমার এক্সিস্টিং টিচার 33 জন, তার মধ্যে সাতজন চাকরি হারালেন। কাজেই পঠন পাঠনের উপর একটা বড় প্রভাব পড়ল, পঠন পাঠন বিঘ্নিত হলো, আগামী দিনে ক্ষতিগ্রস্ত হবে সাংঘাতিকভাবে। বিশেষ করে বলবো, এখানকার বায়োলজি বিষয়টা, সেই বিষয়ের একজন শিক্ষক এবং একজন শিক্ষিকা, তারা এর প্রভাবে যেমন চাকরি হারালেন, নিউট্রিশনের শিক্ষিকা তিনিও একইভাবে চাকরি হারালেন। আর একজন শিক্ষিকা ইতিমধ্যে জানুয়ারি মাসে ভিআরএস নিয়েছেন অসুস্থতার কারণে। অর্থাৎ তার চারজন বিজ্ঞান বিভাগের শিক্ষক শিক্ষিকা আমার বিদ্যালয় থেকে তারা অফ হয়ে গেলেন। বাস্তবিকই ছাত্রছাত্রীদের যে বায়োলজির বিষয়ের উপরে পঠন পাঠন একেবারেই বন্ধ হয়ে গেল।